চোখে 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 চোখে। সরস্বতীর সকালে বইয়ের গন্ধে ভেজা দিন, হঠাৎ শাড়ির আড়ালে থেমে গেল কিছুক্ষণ মন। চোখে চোখে পড়েছিল, চোখে চোখ কথা হয়নি, তবু যেন অনেক কিছু বলা ছিল। একটা তাকানো, একটু থেমে থাকা, ভিড়ের মধ্যেও আলাদা করে চেনা। ঠিক তখনই বুঝেছিলাম নাম না জানা অনুভূতির ওজন থাকে, কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না। আরেকটি ছায়া এসে দাঁড়াল পাশে, হাঁটতে হাঁটতে দূরে চলে গেল তারা। আমি রইলাম নীরব নিজের জায়গায়, কোনো অভিযোগ নেই, কোনো অভিমানও না, শুধু বুকের ভেতর এক টুকরো বিকেল। সব গল্প না হয় না, কিছু গল্প শুধু মানুষকে একটু বড় করে। আজও মনে আছে সেই চোখে চোখ রাখা, যেখানে কিছুই ছিল না, আবার সবই ছিল।
বিপ্লব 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 বিপ্লব।